আজ বৃহস্পতিবার ২৭শে কদরে চুপি চুপি এই দোয়াটি ২১ বার পড়ুন, যা চাবেন তাই পাবেন, জীবনের সকল গুনাহ মাফ হবে, ভাগ্য খুলে যাবে, দোয়া কবুল হবে, আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। বৃহস্পতিবারের দিন সাপ্তাহিক উত্তম দিনসমূহের মধ্যে অন্যতম একটি দিন। বৃহস্পতিবারের দিন সারা পৃথিবীর সমস্ত মানুষের আমলসমূহের রিপোর্ট পেশ করা হয়ে থাকে, আসমানের সকল দরজা উন্মুক্ত করে দেওয়া হয়। আজকের বৃহস্পতিবারের দিনটি ২৭শে কদরে পড়েছে। লাইলাতুল কদর বা শবে কদর এমনই বরকতপূর্ণ একটি দিন এবং বরকতপূর্ণ একটি রাত, যা বৎসরের সবচেয়ে উত্তম, ফজিলতপূর্ণ, মাহাত্ম্যপূর্ণ, তাৎপর্যপূর্ণ একটি দিন। এই দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ববাসীর জন্য বিশেষ নিয়ামত প্রদান করেন। বিশেষ করে লাইলাতুল কদরের যে রাত রয়েছে, এই রাত হলো হাজার মাস থেকে উত্তম। অর্থাৎ হাজার মাস ইবাদত বন্দিগি করলে যে পরিমাণ নেকি হবে, আল্লাহ তাআলা সেই পরিমাণ নেকি প্রদান করবেন, সওয়াব প্রদান করবেন। লাইলাতুল কদর এটি এমনই রাত যে রাতে আল্লাহ তাআলা কোরআন অবতীর্ণ করেছেন। লাইলাতুল কদর এমন রাত যে রাতে হযরত জিবরাইল আলাইহিস সালাম ফেরেশতাদের একটি দল নিয়ে জমিনে অবতরণ করেন। সারা পৃথিবীর সমস্ত মানুষের দোয়ার সাথে আমিন বলেন, আল্লাহ তাআলা তাদের দোয়াকে কবুল করেন। হাদিস শরীফ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ইযা কানা লাইলাতুল কদরি নাযালা জিবরাইল আলাইহিস সালাম ফি কাবকাবাতিন মিনাল মালাইকাতি ইউসাল্লুনা আলা কুল্লি আবদিন কাইমিন আও কাঈদিন ইয়াযকুরুল্লাহ আযজা ওয়া জাল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, লাইলাতুল কদর উপস্থিত হলে হযরত জিবরাইল আলাইহিস সালাম একদল ফেরেশতা সহ পৃথিবীতে নেমে আসেন এবং এ রাতে যে ব্যক্তি দাঁড়িয়ে কিংবা বসে আল্লাহর জিকিরে মশগুল থাকে তাদের জন্য দোয়া করতে থাকেন। সুবহানাল্লাহ। আমরা বৃহস্পতিবারের দিনটিকে যদি গুরুত্ব দেই, লাইলাতুল কদরের দিন হিসেবে আমরা প্রত্যেকে যদি নফল ইবাদত বন্দিকে করি, তাসবিহ তাহলিল পাঠ করি, রব্বুল আলামিনের দরবারে রোনাজারি করি, তাহলে আশা করা যায় আল্লাহ তাআলা আপনার আমার জীবনের যত ধরনের ইচ্ছে রয়েছে, আশা আকাঙ্ক্ষা রয়েছে, চাওয়া পাওয়া রয়েছে, সকল ধরনের চাওয়া পাওয়াগুলোকে পূরণ করে দেবেন, দোয়াকে কবুল করবেন। বরকতপূর্ণ এই দিনে আমরা প্রত্যেকেই ফজরের নামাজের পর সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার এই তাসবিহ তাহলিল তাকবীর পাঠ করব, আল্লাহর পবিত্রতা বর্ণনা করব, আল্লাহর প্রশংসা বর্ণনা করব, আল্লাহর বরত্বকে স্বীকার করব। এরপরে বৃহস্পতিবারের দিন জোহরের নামাজ সম্পূর্ণ করার পর গুরুত্ব সহকারে ইস্তিগফারের আমল করব। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। যে ব্যক্তি এই ইস্তিগফারের আমল করবে, আল্লাহ তাআলা তার ধারণার বাইরে রিজিক, যে ব্যক্তি এই ইস্তিগফারের আমল করবে, আল্লাহ তাআলা তার ধারণার বাইরে রিজিক প্রদান করবেন, হায়াতের মধ্যে, রিজিকের মধ্যে, শারীরিক সুস্থতার মধ্যে বরকত প্রদান করবেন, জীবনের সকল গুনাহকে মাফ করে দেবেন। এরপরে বৃহস্পতিবারের দিন ইফতারের পূর্ব মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে নিজের যত ধরনের প্রয়োজন রয়েছে, হাজত রয়েছে, দুনিয়া এবং আখিরাতের সফলতার উদ্দেশ্যে কোরআনে বর্ণিত এই দোয়াটি চুপি চুপি 21 বার আমল করব। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হে আমাদের পালনকর্তা, তুমি দুনিয়াতেও আমাদেরকে কল্যাণ দান করো এবং আখিরাতেও কল্যাণ দান করো এবং তুমি দোজখের আযাব থেকে আমাদেরকে রক্ষা করো। সুবহানাল্লাহ। সূরা বাকারা আয়াত নং 201। যে ব্যক্তি এই দোয়াটি আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুনিয়া এবং আখিরাতের পরিপূর্ণ নিয়ামত দান করবেন, জাহান্নামের শাস্তি থেকে, আযাব থেকে নিরাপত্তা দান করবেন। ইফতারের পূর্ব মুহূর্তে এই দোয়াটি আমল করব, হাত উত্তোলন করে রব্বুল আলামিনের দরবারে নিজের জন্য দোয়া করব, পরিবার পরিজনদের জন্য দোয়া করব, সারা পৃথিবীর সমস্ত উম্মতে মুহাম্মদের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা রোজাদার ব্যক্তির দোয়া ইফতারের পূর্ব মুহূর্তে কবুল করেন।